মাওলা আলী, ya ali বলে জিকির করা যাবে? জিকির হবে শুধু আল্লাহর। আলীর নামে জিকির শিরিক হবে। জিকির একটি ইবাদত। ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, আল্লাহর অর্ডার, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত চলবে না। আরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামও জিকির করলে শিরিক হবে। ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ বলবেন, শিরক হবে। ডাকার উদ্দেশ্যে বলতে পারবেন, আহ্বানের উদ্দেশ্যে, ইয়া রাসূল আল্লাহ, ইয়া আব্দাল্লাহ। আমরা তো কাউকে ডাকি, ডাকার উদ্দেশ্যে ডাকা আর জিকিরের উদ্দেশ্যে ডাকা দুটো এক জিনিস নয়। যদি কেউ মনে করে ya ali বললে ইবাদত হয়, সওয়াব হয় আলীকে ডাকলে, তাহলে এটা শিরক হবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আজকে আমি দেখলাম একজন ইউনিভার্সিটি প্রফেসর বলতেছে ya ali বললে ইবাদত হবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আলীর নামে জিকির করলে নাকি ইবাদত হবে। সীমালঙ্ঘন করবেন না, সীমালঙ্ঘন করবেন না। আহলে বাইতকে আমরাও ভালোবাসি। শিয়ারা সীমালঙ্ঘন করে পথভ্রষ্ট হয়ে গেল। হযরত আলীকে বেশি ভালোবাসতে গিয়ে মুয়াবিয়াকে গালিগালাজ করে, সীমালঙ্ঘন করছে। সাহাবীকে আবু বকর, ওমর, ওসমানকে গালিগালাজ করে। আলীকে ভালোবাসতে গিয়ে ya ali বলে জিকির করে, হায় হোসেন করতে করতে ফেট ফিট সিরা ফেলে। সীমালঙ্ঘন করা ইসলাম অনুমতি নেই। এই জন্য মাওলা আলী, ya ali, ইয়া হায়দার এরকম শব্দ বলবেন জিকিরের উদ্দেশ্যে, ঈমান চলে যাবে, শিরক হবে। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াজকুরুল্লাহ যিকরান কাসীরা। জিকির হবে একমাত্র আল্লাহর।